হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ob50 new আপডেটে গ্যারেনা কিন্তু জোন পুষারদের একদম মারা সারা করে ফেলতেছে, কারণ এখন আর চারটার বেশি সুপার মেডকিট নেওয়া যায় না।
হায় হায় ওস্তাদ, কাম হয়ে গেছে, গু আমার সারা।
আগে যেমন আনলিমিটেড নেওয়া গেছে, জোন পুষাররা জোন পুশ দেওয়ার জন্য চল্লিশটি পঞ্চাশটি এবং ষাট সত্তরটি করে সুপার মেডকিট নিয়েছে। এখন আর চারটার বেশি সুপার মেডকিট নেওয়া যায় না। এই জন্যই বলছি জোন পুষারদের এবার মারা সারা করে ফেলতেছে। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে এই প্রুফটি দেখুন, এটা দেখলে হয়তো বিশ্বাস করবেন যে জোন পুষারদের কিভাবে মারা সারা করে ফেলতেছে গ্যারেনায়। এদিকে একটু লক্ষ্য করলে দেখবেন আমার ব্যাগ কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফাঁকা রয়েছে, তবুও এই মেডকিটটা উঠছে না। এখানে ম্যাক্স দেখাইতেছে। আমার ব্যাগের ভিতর চারটি মেডকিট আছে, এগুলো আমি ফালাই দেব, দিয়ে আবার তোলার চেষ্টা করব। এখানে কিন্তু চারটি উঠলো, আর একটি কিন্তু উঠলো না, কারণ এবার ob50 আপডেটে চারটার বেশি সুপার মেডকিট নেওয়া যাবে না এবং সাধারণ মেডকিট নেওয়া যাবে অনেকগুলো করেই। সেজন্য আমি শুরুতেই বললাম যে জোন পুষারদের মারা সারা করে ফেলতেছে গেরেনা।
হায় হায় ওস্তাদ, কাম হয়ে গেছে, গু আমার সারা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।